আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, অনুপ্রেরণার আরেক নাম সবার বাবা না।
অনুপ্রেরণার আরেক নাম হরষদ বিল্লাল না, অনুপ্রেরণার আরেক নাম জুয়েল ভাই।
আমি একটা ভিডিও দেখাইলে আপনিও বুঝবেন যে হ্যাঁ আমি কথাটা বলতেছি আপনাকে।
জুয়েল ভাইয়ের এই ভিডিওটি দেখুন, অনুপ্রেরণা কাকে বলে, এবং এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন।
দাঁড়ান। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা কারো অনুপ্রেরণার আরেক নাম না। হ্যাঁ, ফলোয়ার কত?
100।
100 ফলোয়ারের সাথে আছি প্রিয় বন্ধুরা। 5000-এর উপরে যারা আছে তাদের সাথে আমি নাই নাকি? সবাই এরা ফলো করবেন। এলাকার ছোট ভাই, খুব ভালো ছেলে, ভালো ছেলে, নতুন কাজ করতেছে। হ্যাঁ, একে একে অবশ্যই ফলো করবেন, সাথে থাকবেন।
আইডির নাম Kamrul Hasan Siam 0.1
Good. Kamrul Hasan Siam 0.1, okay fine, viral হয়ে যাবো, যাও।
1।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ভাইরাল হয়েছে। এখানে দেখেন লাইক আছে 48K like, share আছে 2.6K, কয়েক মিলিয়ন হবে, কয়েক মিলিয়ন হবে। অলরেডি 100K follower থেকে 16K follower. দেখেন, দেখা যায় মামা, স্পষ্ট দেখা যায়, স্পষ্ট দেখা যায়। আমি কি বলতে পারি যে আমি ওর আব্বা? আমি কি এই দুর্বলতার সুযোগ নিতে পারি কিনা? আমি কি বলতে পারি যে আমার কাছে আসছো, আমি তোমাকে বলে দিচ্ছি ভাইরাল হয়ে গেছে, আমার কাছে আসলেই ভাইরাল হয়? আমি ওর আব্বা এটা বলতে পারি? সিএনজি চালক রাশিদুল, ওই আমার সাথে থাকে, 5K follower নিয়ে গড়াগড়ি করতেছিল, এক বছর কাজ করে $1 ইনকাম করতে পারে নাই। আমার সাথে 15 দিন থাকার পরে এখন $200 উপরে তার অ্যাকাউন্টে জমা আছে, ফলোয়ার 30K উপরে 15 দিনে। আমার কয়েকটা ভিডিওতে 5 মিলিয়ন 6 মিলিয়ন পর্যন্ত ভিউ। আমি কি বলতে পারি রাশিদুল আমি তোমার আব্বা? এই যে নতুন কন্টেন্ট ক্রিয়েশনে যারা আসতেছে, আমি বলতে পারি এটা? বলতে পারি না। এই যে জামালপুর থেকে যে টিমটা আসছিল, অনুপ্রেরণার আরেক নামের টিম, হ্যাঁ, ওগুলা তো বিল্লালেরই লোক ছিল এক সময়, ভালোবেসে গেছিল। যখন দেখছে যে না বিল্লালের আচরণ ঠিক নাই, উল্টাপাল্টা কথাবার্তা বলে, মানে মূর্খতার মতো আচরণ করে, তখন সে চিন্তা করলো যে না সরে আসি। আইসা জুয়েল ভাইয়ের সাথে দেখা করতে আসছে, ভিডিও কয়েক মিলিয়ন ভিউ। আমি কি বলতে পারি যে আমি তোমাদের আব্বা? প্রিয় বন্ধুরা, কথার মধ্যে মার্জিত একটা আচরণ থাকতে হবে। এই যে যেই ছেলেটাকে দেখাইলাম 100K থেকে এখন 16K, 100K থেকে 16K, 100K থেকে 16K, এই ছেলেটা কথা বলতে পারে না। আইসা আমাকে বলতেছে জুয়েল ভাই আমি আপনার বন্ধুর ছোট ভাই। ফাইন, সমস্যা কোথায়, কাজ করো, welcome, আসো।
কথার মধ্যে একটা মাধুর্য থাকতে হবে প্রিয় বন্ধুরা। এই যে অহংকার, এই যে দাম্ভিকতা, এগুলা ধ্বংসের মূল। ওর পতন নিশ্চিত। ওর পতন কি আর দেখানো লাগে? হ্যাঁ, আমি কালকে একটা ছবি দেখাইছিলাম না, ওইটা দিয়ে তো ভিডিও করতেছেন। হ্যাঁ, একজন ওই ওর বইয়ের মধ্যে লাফালাফি করতেছে পা দিয়ে। বই কি পৃথিবীতে আর কেউ লেখে নাই? হুমায়ুন আহমেদ বই লেখে নাই, কাজী নজরুল ইসলাম বই লেখে নাই, রবীন্দ্রনাথ ঠাকুর বই লেখে নাই? তাদের বইয়ের মধ্যে এরকম আছে? এক বই লেখে মানে যা তা করে ফেলছে। যাই হোক, মানুষ ঠকাইলে আপনি নিজেও ঠকে যাবেন, এটাই বাস্তবতা। ও কম ঘুমায়, ও উল্টাপাল্টা জিনিসপত্র খায়, এইগুলা বলতে গেলে সমস্যা কোথায়? ওকে এখন ট্রিটমেন্ট দরকার, ওর চিকিৎসা দরকার। ও ভালো কাজ করুক, এটা আমি চাই। আমি সবসময় ওর সাথে আছি, ওকে আমি শুভকামনা জানাই। আমরা কারো আব্বা হইতে পারি না, আমরা জাস্ট উপদেশ দিয়ে তার শুভাকাঙ্ক্ষী হইতে পারি। Thank you so much.
ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওতে লাইক দিয়ে পেজটি ফলো করুন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।